আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকল ভিউয়ার্স কেমন আছেন? আমি আর আমার বন্ধু এসেছিলাম বাতায়। এই যে দেখেন তো, চিনতে পারেন কি? টাকলা সুজন। হ্যাঁ, টাক দেখাইছে আপনাদেরকে, বিশেষ যে জিনিসটা দেখানো সেটা দেখাই দিছে, আলহামদুলিল্লাহ। যাক, তা আমার সাদিক, আমি, তারপরে এই যে আমার পিছনে এক বড় ভাই আছে। হ্যালো হ্যালো,
আমি কোথায় আসিলাম?
এ মামুন ভাই কই রে? হাই দেন একটা।
হাই।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের বড় ভাই। আমরা আসছিলাম
হ্যাঁ, আমি উল্টা দিকে আইলাম মনে হয় তো।
বাতায় আসছিলাম মাল দিতে, কার্গো করার জন্য, দেয়া হয়ে গেছে। তা এখন যাই হোক, এখন আমরা এই যে একটু ই করলাম, মাল পাঠানো হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি। এখন আমার সাদিক রাস্তা ভুলে গেছে, ফোন ফোন করতেছে।
হ্যাঁ হ্যাঁ, কোন বাগে যাই?
এই যে এইটা 36 বার যে ইতে আসে, বাতায় আসে, এরপরে সে রাস্তা ভুল করে। এই কথাটা কইলেই তো আমার দোষ, মানে চাচা উচিত কথা কইলা কেন, ভ্যান থেকে নামো, বুঝছেন?
আচ্ছা, গা রাস্তা যদি মানুষ ভুলে করে তা গা বাইরে রাস্তা গাড়ি যায় কেমনি কোন?
এখন হয়েছে আমাকে রাস্তা চিনি চিনি নিয়ে যাওয়া লাগছে।
আরে বাপ, সবক পিঠে ভাত খাওয়া লাগবে না। যদি রাস্তার নামটাই কওয়া পারেন তাহলে বুঝবো যে আপনি বাড়ি নিয়ে যাবেন। কোন রাস্তার নামটাই কোন?
তো যাই হোক, রাস্তার নাম আমি জানি নি, রাস্তা চিনলেই হয়েছে, রাস্তার নাম জানি কি হবে।
আলখারিজ রোড।
আলখারিজ রোড, হ্যাঁ আমি জানি, আমি জানি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এদিকে বাসার কাছাকাছি চলে যাও। কি কি বড় বড় বিল্ডিং, বাতাই, বাতা মার্কেট। এই তো আলহামদুলিল্লাহ, আমরা বাড়িতে চলে যাব, যাই একটা ঘুম দিব। তো আসলে সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন। এই যে কষ্ট করে ভিডিও করি, যদি আপনারা লাইক কমেন্ট না করেন তাহলে কষ্ট লাগে। অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার সাদিকে যে এর নাম হয়েছে টাকলা সুজন, যেদিন থেকে চুল উঠে যাবে সেদিন থেকে আর টাকলা বলা যাবে না। আমাদের দেশে টাকলার একটা পরিচিত আছে, যেমন টাকলা মুরাদ, সেটা সাদিক জানেন না? ওই যে সে মন্ত্রী ছিল।
ওই যে রাস্তা
হ্যাঁ,
না, আমি ওই এক্সিটটা নিলাম না, না ফাঁড়ি পুলিশ ফাঁড়িটা, ওই পুলিশ ফাঁড়িটা ওই এক্সিটটা ঢুকলে রাখলাম।
চেকপোস্টের মধ্যে দিয়ে।
এইটা দিয়েও যাবে, কিন্তু এটা দিয়ে না ঘুর হয়ে যাবে।
যাক, কি বড় বড় বিল্ডিং সৌদি আরবে দেখেন। এই যে এগুলো ক্যালেন্ডারে দেয়া থাকে সৌদি আরবের এই সিনারিগুলো। তারপরে এই যে আপনার ইট, কি বল ওইটা,
ওই যে রাস্তা, ওই যে ওই যে ওই যে আছে।
এই যে বড় বড় টাওয়ারগুলি, এলুনের সামনে দিয়ে যাচ্ছি।
আর এক রাস্তায় এলো সাথে।
হ্যাঁ, ওই যে রাস্তা।
আমি তো বলছি এটা তো ওলাইয়ার দিকে, ওই টাওয়ার তো ওলাইয়ার।
ওলাইয়ের রাস্তা আমি জানি না, এসব ভুল করতেছে ভুলে। আমি তো জানি যে আমার সাদিক হ্যাঁ রাস্তা ভুল করতেছে।
ঢুকে পড়েছে আমার।
এখন তো বললে তো কবে যে ড্রাইভার আমি না আপনি হ্যান ত্যান এইসব।
ফোন ফোন চোতান না, বুঝছেন?
এই যে কি করলে?
ফোন ফোন করেন না, ফোন ফোন।
আচ্ছা ঠিক আছে।
মারিস না রে, পাঁচ পাকতে মারিস না রে।
বাবু তুমি যদি ভিডিওটা দেখো তাহলে অবশ্যই দুইটা কথা বললো যে এই যে তোমার সাদিক ফোন ফোন করতেছে, বুঝছো কি কথা বলতেছে শুনছো? রাস্তা ভুল করছে, হ্যাঁ সিনাই সিনাই নিয়ে যাইতেছে।
খালি বাল্লি রাস্তা।
অনেক আড্ডা, অনেক গল্প, অনেক কিছুই হলো। আজকের মতো বিদায়। এগুলো ভিডিওগুলো আপলোড দেবো কখন যাই বাসায়, ঘুমাবো, ঘুমাই না, প্রচুর ঘাটতি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।